আসসালামু আলাইকুম, শুভরাত্রি। যারা প্রিমিও কিনবেন, আজকে এমন এক আজব প্রিমিও গাড়ি আপনাদেরকে দেখাবো যেটা দেখার পরে আপনাদের চোখ এরকম বড় বড় হয়ে যাবে। কারণ আপনারা এমন প্রিমিও এর আগে কোথাও দেখেন নাই। প্রিমিও অনেক দেখছেন, বাট এটার মতো দেখেন নাই। গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকের লাইভে এই প্রিমিও নিয়ে কারাকারি, পারাপারি, মারামারি সব লাগবে। আমি অবাক হয়ে গেছি, 10 বছরে এই গাড়িটা চলছে মাত্র 14,000 কিলোমিটার। 10 বছরে 14,000 কিলোমিটার। আপনি চিন্তা করেন, একটা প্রিমিও গাড়ি 14,000 কিলো যদি 10 বছরে চালায়, তাহলে গাড়িটার কন্ডিশন কেমন আছে? এটা আমি জানি আপনাদের কাছে এখন অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু আমি যখন গাড়ি দেখাবো, গাড়ির ইঞ্জিন দেখাবো, গাড়ির ব্যাগডালা খুলে দেখাবো, তখন আপনিও আমার সাথে বলবেন ইয়েস, এটার মতো গাড়ি আমি এর আগে চোখে দেখি নাই। সো সবাই রেডি তো? দুইটা প্রিমিও দেখাবো, একটা 13-র মডেল, একটা 14-র মডেল। আর শোরুমটা তো দেখে চিনে ফেলছেন আমি কোথায়, ড্রিম কার হাউসে। ড্রিম কার হাউসের পুরানো গাড়িও যে নতুনের মতো লাগে, এই কথাটা যারা বিশ্বাস করতে চান না, তারা আজকে আমার সাথে গলার স্বর মিলিয়ে বলবেন যে হাসান ভাই ঠিক বলছেন, কোনো ভুল নাই। 14 বছরে, 10 বছরে 14,000 কিলোমিটার চলা এই প্রিমিও গাড়িটা যদি আপনাদের ভালো না লাগে, তাহলে আপনাদের আর বাংলাদেশের কোনো প্রিমিও গাড়ি ভালো লাগবে না। গ্যারান্টি দিতেছি, এই গাড়ি 2 লাখ টাকা বেশি দিয়ে কিনবেন, আপনি জিতবেন। এই গাড়ি আপনি 3 লাখ টাকা বেশি দিয়ে কিনবেন, আপনি জিতবেন। তবে আমরা আজকে মার্কেট প্রাইস থেকে মাত্র 1 লক্ষ বেশি, অনলি 1 লক্ষ বেশি টাকায় এমন এক গাড়ি দিব, যেই প্রিমিও নেওয়ার পরে আপনি আজীবন, আপনি তো দোয়া করবেনই, আপনার পোলাপান বড় দোয়া করবে যে না বাবা একটা ভালো গাড়ি কিনা রেখে গেছে। এনিওয়ে, তো সবাই রেডি তো? আমার কথা কাজে মিল আছে কিনা আজকে শুধু দেখবেন। 13-র গাড়ি দেখাবো একটা প্রিমিও তেলের গাড়ি, 14-র একটা দেখাবো। আর এইটা যে 10 বছরে 14,000 কিলো চলছে, এবার একটু মনোযোগ দিয়ে শুধু এই অংশটুকু দেখেন। রেডি? সবাই রেডি? একটু দূরে যাও, গাড়িটা ভালো মতো দেখাই। 3 2 1 0 গো! আসেন এবার আমার সাথে। আমি আগে গাড়ির ইঞ্জিন দেখাবো, পরে অন্য কিছু। ওয়েট ওয়েট, একটু ভিতরে আসো তো, এই সেটটা একটু দেখাই দেই। মডেল 2014, 14-র মডেলের একটা গাড়ি, এটা চলছে মাত্র 14,000 কিলোমিটার 10 বছরে। কারণ এটা রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে, 14-র পরে এই গাড়িটা এখন পর্যন্ত চলছে মাত্র 14,000 কিলোমিটার। এটা এমনি বললে আপনারা বুঝবেন না, আমি ইঞ্জিন দেখাই তাহলে বুঝবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আমাদের কথা ক্লিয়ার আছে কিনা, একজন লিখছে পারফেক্ট সাউন্ড, ওকে। সবাই একটু মনোযোগ দিয়ে ইঞ্জিনটা দেখবেন। গাড়ির মডেল হচ্ছে 2014। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি 18 মডেলের গাড়ি এত ফ্রেশ পাবেন না। এই যে দেখেন, এই যে স্টিকারটা, এটা কিন্তু অরিজিনাল হেডলাইটের সাথে আসে জাপান থেকে। এটা 14-র মডেলের গাড়ির স্টিকার দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এটা কতটা ফ্রেশ আছে এখনো। এরপরে এই পাশে আসেন, দুইটা হেডলাইট, এই গাড়ির A to Z সবকিছু আছে অরিজিনাল জেনুইন। এবার আসেন ইঞ্জিনের ভিতরের অবস্থা দেখাই। ওই যে ভিতরে একটা হিটপ্রুফ থাকে গাড়ির ভিতরে ইঞ্জিনের পিছনে। এটা দেখেন 14 মডেলের গাড়ি, আমি গ্যারান্টি দিতেছি আপনি এই যে এইরকম কন্ডিশনে কোথাও পাবেন না। দেখেন এখনো রিকন্ডিশন গাড়ির মতো আপনার পিছনের এই যে হিটপ্রুফটা অরিজিনাল আছে। এবং এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের চেহারা, এই হচ্ছে মার্সেল। আমার মনে হয় এই ভদ্রলোক গাড়ি চালাই নাই। একটা 14 মডেলের প্রিমিও গাড়ি এত ফ্রেশ কেমনে রাখতে পারে, এটা উনি চালায় নাই। এবং এই যে ভিতরে শোলাটা আছে, কিছু গাড়িতে দেখবেন এটা একদম কালো হয়ে যায়, এটা দেখেন 14 গাড়ি এখনো পর্যন্ত শোলাটা আপনার একদম সাদা আছে ধবধবে। কাকা
এসি পেটটা দেন, বুঝেন আজকে লাগাই আনছে, দেখেন তো ওটা বুঝেন আজকে লাগাই নি,
এ দেখেন এসির, হ্যাঁ আপনি এই যে এসির পাইপটা দেখেন, কাকা যেটা বলছে এই পাইপটা দেখলে মনে হয় কি এটা মনে হয় আজকে লাগাই আনছে নতুন, বাট এটা কিন্তু সেই 14 সালেই গাড়িতে লাগাই দিছে জাপান, ঠিক আছে। সো ইঞ্জিন আপনারা আইসা চেক করেন, আতিক ভাই কিন্তু রেডি আছে। এই গাড়ি নেওয়ার জন্য যারা আসবেন, যদি কালকের মধ্যে আসেন বা তারপরের দিনের মধ্যে আসেন, যদি গাড়ি থাকে তাহলে আতিক ভাইকে পাবেন। আতিক ভাই কিন্তু আবার দেশের বাইরে চলে যাবে। সো ভাইয়ের কাছ থেকে যদি গাড়িটা কেউ নিতে চান দ্রুত আসতে হবে। এই হেডলাইটটা একটু দেখেন, 14 মডেলের গাড়ি, অরিজিনাল হেডলাইট এবং গাড়ির চেহারাটা দেখেন কাকা।
স্পেয়ার পানির ট্যাঙ্কিটা দেখেন তো আপনি, কোন একটু লাল হয়েছে কিনা, স্পেয়ার পানি যদি
এটা হচ্ছে এই যে দেখেন নাটের গোড়ায় যে একটা লাল রং, এই যে দেখেন এখনো পর্যন্ত এটা ওই রকমই আছে।
এই যে মানটিকের স্টিকারটা একটু পানি লাগাইলে স্টিকারটা থাকবে না,
এটাও কিন্তু আপনার জাপান থেকে গাড়ির সাথে লাগা দেয় F3, পড়ে যাওয়ার কথা।
দেখেন ওটা কিন্তু পানি মারলে এটা থাকে না, করে দেওয়ার পর
কাকা পিছনে আসেন, পিছনটা দেখাইলে তাইলে ভালো করে বোঝানো যাবে। একটু ব্যাগডালাটা খোলেন। আমি 14-র অনেক গাড়ি দেখছি মার্কেটে, বাট এইটার মতো কন্ডিশন পিছনে আমি এখন পর্যন্ত পাই নাই। একটু দেখেন, খুলে ফেলান, সব খুলে ফেলান। গাড়ির মডেল 14 এবং অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ির চাকা আমার মনে হয় ইউজই করে নাই। 14 মডেলের একটা গাড়ি, এই গাড়িটা আপনি দেখেন এখনো পর্যন্ত আপনার কি অবস্থা আছে। চাকাটাকে বের করছেন? এবার দেখেন এটা হচ্ছে এক্সট্রা চাকা, এক্সট্রা চাকা যেটা জাপান থেকে দিছে ভাই। এই দেখেন 14 মডেলের সাথে জাপান থেকে যে টায়ারটা চাকাটা দিছে সেম, এটা এখনো একদম আনইউজড আছে। এদিক থেকে দেখেন এটা আপনার ইউজই হয় নাই, এটা কিন্তু গাড়ির সাথে জাপান থেকে দিছে সেই 14 সালে। এবং আপনি এই যে চাকার যে আপনার এই যে দাড়িগুলো আছে এগুলাও দেখেন এখনো আছে। এবং এইখানে আপনার নাট লাগাইলে কিন্তু দাগ দাগ পড়বে। এটা যদি চাকাটা যদি গাড়িতে একবারও লাগায় তাহলে কিন্তু এখানে স্পট পড়বে, ঠিক আছে। সো এক্সট্রা চাকাটা একবারের জন্য লাগায় নাই। ইভেন আপনি ভিতরটা দেখেন, চেসিসটা এই দেখেন, এখানে যে একটা মার্কিং থাকে এই যে পেন্সিলের দাগের মতো, এটা জাপান থেকে গাড়ি মানে বানানোর সময় কিন্তু এই মার্কিং গুলা দেয়। প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত এই মার্কিং গুলো আছে, দেখছেন। এবং এই যে পেস্ট গুলা দেখেন, গাড়ির মডেল 2014, হ্যাঁ এখানেও আছে, এই যে সব জায়গায় কিন্তু মার্কিং গুলো আছে, দেখছেন।
ওইখানে না, এই যে দেখেন এখানে
এমন একটা গাড়ি মানে 2 লাখ টাকা 3 লাখ টাকা বেশি দিয়েও কেনা লাভ। আমি বলবো আপনারা যারা এই প্রিমিওটা বাস্তবে এসে দেখবেন তারা বিশ্বাস করতে চাইবেন না যে এটা এত কম চলছে। আসলে ভিতরটা দেখলেই বোঝা যায় গাড়ির মালিক কতটা যত্নশীল ছিল এবং গাড়িটাকে কত যত্ন করে চালাইছে। 14-র প্রিমিও আমার মনে হয় বাংলাদেশে এটার থেকে ফ্রেশ আর নাই। এবং আপনি যদি আতিক ভাইকে আবার আইসা বলেন ভাই 1 লাখ টাকা বেশি দিব অমন আরেকটা গাড়ি দেন, ভাই পারবে না।
এটা ধরেন এখন 2020 সালের গাড়িতে আমরা যে মাইলেজ পাচ্ছি, এটা আগামী 10 বছর 15 বছর চালানোর পর ওই মাইলেজে যাবে।
পারবেন? আপনি পারবেন? মানে এটা মাত্র 14,000 কিলোতে আছে।
14,000, এখন তো 50,000 60,000 আমরা গাড়ি,
আপনি 18 মডেলের একটা প্রিমিও কিনলে যেই মাইলেজ পাবেন, মাইলেজ বলতে দেখবেন 40-50 হাজার কিলোমিটার সহ পাইবেন। আর এটা এখন আছে 14,000, এটা আপনি আরো কয়েক বছর চালানোর পরে ওই মাইলেজে যাবে। এই প্রিমিওটার পরে আপনাদেরকে দেখাবো একটা 13-র প্রিমিও, এটাও তেলের গাড়ি। সো রেড ওয়াইন কালারের 13-র একটা প্রিমিও এবং 14 মডেলের গ্রে কালারের একটা প্রিমিও। এই দুইটা গাড়ি আজকে আমরা দেখাবো ড্রিম কার হাউস থেকে।
এবং দুইটাই টপ অফ the line
আজকে অন্য কোনো গাড়ি দেখাবো না। প্রিমিও দুইটাই কিন্তু আপনার ফুল লোডেড, সিট পাওয়ার সহ, এবং দুইটাই তেলের গাড়ি। এবার আসেন গাড়ি মাইলেজটা একটু দেখাই দিই। ভাইয়া চাবিটা কই? চাবিটা একটু দেখাই দেন। দেখেন,
এটা কি হাসান ভাই হইলো কি যে এক লোক গাড়ি কেনার দরকার বা বাড়ি করার দরকার, টাকা আছে বাড়ি করলো, একটা গাড়ি।
হ্যাঁ, ভেরি গুড কন্ডিশন একজন লেখছেন। আমি বলবো আপনারা আইসা এই গাড়িটা বাস্তবে দেখা যায়, কারণ 14-র গাড়ি এত ফ্রেশ, মানে জাপানকে আপনি এখন অর্ডার দিলে একটা বানাইলে যেমন হবে, এই গাড়িটার কন্ডিশন ওই রকমই আছে। দেখছেন সিলিংটা এখনো ওয়াশই করে নাই ওনারা আনার পরে, অ্যাজ it is যেভাবে আনছে ওইভাবে আমি লাইভ করতেছি, ঠিক আছে।
আছে দোকানে আছে। এটা
সো গাড়িটা কিন্তু আপনার 14-র মডেল, রেজিস্ট্রেশনও 14। ওকে ভাইয়া, এই দেখেন মাইলেজ হচ্ছে আপনার 14,302 কিলোমিটার। এবং এটার মিটারটা দেখলে আপনি বুঝবেন যে গাড়িটাতে কম চলছে। মিটারটা দেখলে বুঝবেন একটা নতুন গাড়ির মিটার যেমন থাকে, এই মিটারটাও একদম ওই রকম নতুন আছে, ঠিক আছে।
এটা স্টার্ট দিয়ে রাখ, এটা হেল্প দিন।
আপনারা যারা প্রিমিও কিনবেন 14-র মডেল, আমি অনুরোধ করব 1 লাখ টাকা 2 লাখ টাকা বেশি হইলেও আপনারা এই গাড়িটা আইসা দেখা যায়। এটার মতো ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন, এটার মতো গাড়ি আপনি শত চেষ্টা করলেও আরেকটা পাবেন না, পাওয়া সম্ভব না। এবং এটা বিক্রি হয়ে যাওয়ার পরে লাখ টাকা বেশি দিলেও আরেকটা দিতে পারবেন আতিক ভাই। আতিক ভাই এবার আপনি বলেন, আপনি যখন ফোনে বলছেন ভাই এমন এক প্রিমিও দেখাবো আজকে যেটা 10 বছরে চলছে 14,000 কিলো, আমি কিন্তু বিশ্বাস করতে চাই নাই।
আমি এই জন্যই ভাই, আমি এই ধরনের গাড়ি তো কিনি না, বাট কিনলে কেনার মতো কিনি, মার্কেটে খুঁজে খুঁজে বের করি,
জি
মার্কেটে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি যে সবচেয়ে বেস্ট অরিজিনাল কালারের কোন গাড়িটা কাস্টমারকে দেওয়া যায়।
ভাইয়া, ব্লু কালারের অ্যাকোয়াটা আছে কিনা এক ভাই জিজ্ঞেস করতে বলতেছে আপনারে, বিক্রি হয়ে গেছে ভাইয়া।
না, blue colour Aqua sold
সো এই গাড়ির glass, light, grill, A to Z সবকিছু কিন্তু আপনার গাড়ির সাথে, এবং কালারটাও কিন্তু আপনার গ্রে।
everything, এবং কালারটাও সুন্দর।
এবং আরেকটা মজার বিষয় দেখেন, এই গাড়ির যে রিমগুলো আছে স্টক রিম, জাপান থেকে গাড়ি আনলে যেই রিম দেয়,
এটা 14,000 হওয়ার এই কারণে, কারণ উনি ব্র্যান্ড নিউ জিরো মাইলেজে কিনেছেন, যে ভদ্রমহিলা জিরো মাইলেজ কিনেছেন।
হ্যাঁ
এবং আপনাদের যাদের এই সন্দেহ মাইলেজ টেম্পারিং XYZ, তাদেরকে বলে দিই ভাই, আমি 1 লক্ষ 1.5 লক্ষ কিলোমিটারের গাড়িও আমি বিক্রি করি, একদম বলে বিক্রি করি।
দেখাইছি আমরা, জি
সো মাইলেজ টেম্পারিং করলে আমার 14,000 করার দরকার নেই, আমি 40,000 করে ওই গাড়ি বিক্রি করতে পারবো।
রাইট,
কিন্তু বিষয় হচ্ছে এই গাড়িটা যখন আমি ওনার বাসায় ডেলিভারি আনতে যাই, এই আপনাদের সন্দেহ হবে বিধায় আমি এই গাড়িটাকে ওনার বাসায় থাকা অবস্থায় আমি ভিডিও করেছি।
ভিডিও করে নিয়ে আসছেন।
দেখেন ওনার বাসায় 14,047 কিলোমিটারে আমি গাড়িটা ডেলিভারি।
ভাই 39 কিলোমিটার কি দেখায়?
39 কিলোমিটার তখন তেল অনুযায়ী আর 39 কিলোমিটার যাবে,
ও আচ্ছা, তেল যা আছে তাতে আরো 39 কিলোমিটার যাবে, এটা দেখাইতেছে।
39 কিলোমিটার মাইলেজ আছে আর কি।
আচ্ছা ভাই, আমি বলবো এটা নিয়ে বেশি কিছু বলার নাই। আপনি যদি বেস্ট 14 মডেল কিনতে চান, বাংলাদেশের নাম্বার 1 গাড়িটা কিনতে চান ইউজ, তাহলে এই গাড়িটা নেন। এটা 14,000 এখন আছে, আপনি নিয়ে আরো 20, 40, 50, 80, 1 লাখ কিলো চালান, গাড়ির কিচ্ছু হবে না।
60,000 চালান, গাড়ি কিছু হবে না।
এটা ইউজ হয় নাই গাড়ি, উনি মনে হয় রাইখা দিছে, চালায় নাই।
টয়োটার গাড়ি এখনো আমরা 1 লক্ষ কিলোমিটারও আনতেছি, তো এটা ওই হিসেবে কোনো বয়সই হয় নাই।
আচ্ছা
তো এটা আপনি 50,000 1 লাখ টাকা যদি আপনি বেশিও পড়ে অন্যান্য বাজারের গাড়ি থেকে, আমি মনে করি এটা 10 ইয়ার্স আপনাকে ফরওয়ার্ড রাখবে।
ওকে। এবং আজকে আতিক ভাইকে thanks, এমন একটা গাড়ি আমার সামনে নিয়ে আসছে। দুইটা গাড়ি আপনার প্রিমিও দেখেন, এটাও প্রিমিও, এটাও প্রিমিও, এটাও তেলের।
এবং দুইটাই টপ অফ the line
এবং একটা মজার জিনিস দেখেন, এই যে প্রিমিও আপনি আশেপাশে দেখবেন, দেখবেন এখানে রিবিট মারা আছে। এই জিনিসটা অরিজিনাল গাড়ির সাথে আসে, এটা মানুষ দেখবেন রিবিট মারছে বা চেঞ্জ করছে। এই উইন্ডশেড না রেনশেড কি বলে, এটার মধ্যে কোনো রিবিট নাই।
রেঞ্জের
এবং পরের যে প্রিমিও গাড়িটা আছে দেখেন, এটার মধ্যেও কোনো রিবিট নাই, দেখছেন? আচ্ছা আতিক ভাই, দুইটা গাড়ি একই টাইপের, একই রকম দেখতে, ভিতরে ডেকোরেশনও সেম।
সেম,
আগেরটা দেখছেন যেরকম, এটার ভিতরেও দেখেন সেম। এটাও সিট পাওয়ার সহ, এটাও আপনার এই যে পুশ স্টার্ট অকটেন দিবেন, এবং এটাও কিন্তু সেম টু সেম, মানে ভিতরে ওই গাড়িটাও যেমন, এই গাড়িটাও কিন্তু সেম। দুইটা ফ্রেশ প্রিমিও আছে, দুইটাই গুটি ফেব্রিক্স। এটার মডেল হচ্ছে 13, এটা রেজিস্ট্রেশন 17-তে, আর ওইটা ব্র্যান্ড নিউ আসছে জিরো মাইলেজে, জাপান থেকে জিরো মাইলেজে আসছে, এখন আছে 14,000 কিলোমিটার।
14,000 কিলোমিটার।
আচ্ছা, তো দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, একটা হচ্ছে রেড ওয়াইন এবং একটা হচ্ছে আপনার, এটা ব্যাগডালাটাও খুলে দেন। ওয়েট করেন, একটু ওয়েট করেন, দামটা বলে দিতেছি, কারণ আজকে সেরা দুইটা প্রিমিও দেখাবো। প্রিমিও যারা কিনতে চান, দেখেন এটাও কিন্তু আপনার তেলের গাড়ি, এ দেখেন এটাও আপনার তেলের, রেড ওয়াইনটাও তেলের গাড়ি। এবং আপনারা যদি প্রিমিও 13-র মডেল চান, সিট পাওয়ার অকটেন দিবেন, তাহলে এই যে আপনাদের জন্য অপশন আজকে আছে। সো দুইটা গাড়ি নিয়েই কথা বলি। প্রথমে যেটা দেখাইছি গ্রে কালারের, এটা মডেল 14, রেজিস্ট্রেশন 14, গাড়ি দুইটা সেই ভাই সেই। এবং আতিক ভাইয়ের এইখানে আমি যখনই প্রিমিও ভিডিও করি থাকে না, কিন্তু বিক্রি হয়ে যায়। আতিক ভাই, এটার কাগজ কয়দিন আছে?
আমি তো প্রিভিউ পাই না। পেপার কতদিন আছে?
ফুল।
ফুল কতদিন? আমি পেপার আর রেজিস্ট্রেশন দেখি না, আমি শুধুমাত্র গাড়ি দেখে গাড়ি কিনি।
একজন লেখছে যার গাড়িটা ছিল সে গাড়িটা পার্কিং থেকে বের করছে আর মুছছে। আসলেই তাই, নাইলে
এরকমই কাইন্ড অফ এরকমই।
আর একটু বিয়ের অনুষ্ঠানে টানে গেছে
মাঝে মধ্যে না। আচ্ছা,
মানে ওনার গাড়ি কেনার দরকার, গাড়ি কিনছে এই আর কি।
ট্যাক্স টোকেনের মেয়াদ আছে ডিসেম্বর মাস পর্যন্ত, আর ফিটনেস আছে আপনার 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত, ঠিক আছে? তো দারুণ। এবং দুইটা গাড়ি কিন্তু আপনার স্মার্ট কার্ড, এই গাড়িটাও স্মার্ট কার্ড মালিক, যাক এক মুরব্বীর গাড়ি, সো এই জন্য বেশি একটা চালানো হয় নাই। যাই হোক আতিক ভাই, অনেকে ওয়েট করছে, এই গাড়িটা কত টাকা হলে আপনি সেল করবেন?
ভাইয়া এটার ফিক্সড প্রাইস পড়বে 27,50,000 টাকা।
এবার একটু বলি, অনেকে হয়তো 14 মডেল 27 লাখ 50 না 90,
আপনি 26.5 লাখেও গাড়ি পাবেন, বাট আপনি এই গাড়ি পাবেন না,
হ্যাঁ জি, আপনি হয়তো 26, 50, 26-এও এই গাড়ি পাবেন 14 মডেল, বাট এই মাইলেজে পাবেন না, এই কন্ডিশনে পাবেন না, এমন ইঞ্জিন কন্ডিশনে পাবেন না, ঠিক আছে?
পাবেন এই কন্ডিশনে পাবেন না, রাইট।
সো যাদের গাড়ি পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। আতিক ভাই 2 দিন আছে আর বাংলাদেশে।
আর এটার প্রাইস, হ্যাঁ আমি 2 দিন আছি, আমি শুক্রবার আমার ফ্লাইট, আমি 10 দিনের জন্য দেশে থাকবো না, বাট আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নেক্সটে যত লাইভ হবে সবগুলোর মধ্যে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে।
ভাইয়া এটার বনারটাও খোলেন, এটার ইঞ্জিনটাও দেখা দিই। জি, রেড ওয়াইন কালারের গাড়িটা হচ্ছে আপনার 13-র মডেল, এটাও অকটেন দিবেন, এবং এইটারও কিন্তু দুইটা হেডলাইটই অরিজিনাল আছে, যে স্টিকার যেটা দেখাইছি ওই গাড়িতে, দুইটা লাইট অরিজিনাল, এবং এটার মধ্যে ওই যে শোলা দেখেন, মানে দুইটা গাড়ি কিন্তু তেলের। এটা হচ্ছে রেড ওয়াইন কালার আর ওইটা হচ্ছে আপনার গ্রে কালার, ঠিক আছে? দুইটা গাড়ি চমৎকার ভাই। প্রিমিও লাগলে দুই বন্ধু একসাথে নিতে চাইলে চলে আসেন। আপনারা প্রিমিও গাড়ি কিনতে গেলে ম্যাক্সিমাম খেয়াল করবেন এই যে এই জিনিসগুলো উঠানো থাকে, অনেক গাড়িতে দেখবেন এটা আলগা হয়ে গেছে, আঠা দিয়ে আবার লাগাইছে, জোড়াতালি দেওয়া। বাট এই গাড়িটা এবং এই যে সাইডের ইয়াগুলো দেখেন, হ্যাঁ নষ্ট হয়ে যায়, ফেতরা ফেতরা হয়ে যায়।
যদি বেশি ইউজ হয় এগুলো সব একদম ই হয়ে যায়, ফেটা ফেটা হয়ে যায়, নষ্ট।
আচ্ছা, তো এই যে জাপানের স্টিকারটা দেখেন এখনো কত সুন্দর। সো এইটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, এটা হচ্ছে 13-র মডেল, সেম গাড়ি, এটা হচ্ছে তেলের গাড়ি, আর এটারও পেপার আপডেট আছে 25 সাল পর্যন্ত। আতিক ভাই, তাহলে এটার প্রাইস দিচ্ছেন আপনি 27 লক্ষ কত?
27.50, 27.50,
27,50,000 টাকা। আর 13-র গাড়িটার প্রাইস কত?
25,50,000 টাকা,
25 লক্ষ 50, মানে 2 লাখ টাকা ডিফারেন্স।
2 লাখ টাকা ডিফারেন্স,
আপনি 13-র মডেল 14-র মডেল পাচ্ছেন বেস্ট প্রিমিও।
বেস্ট প্রিমিয়াম,
এবং এই প্রিমিও গাড়ি আপনি আরো 10 বছর চালাবেন, তারপরে বেচার নাম নিবেন, এর আগে না।
রাইট।
ড্রিম কার হাউসের ঠিকানাটা বলে দেই, শোরুমে আরো অনেক গাড়ি আছে, আজকে কোনো গাড়ি দেখাইলাম না। এখানে এক্সট্রেইল আছে 1500 সিসির, যেটা ই পাওয়ার ফাটাফাটি গাড়ি। ওইখানে আছে আপনার HEV।
Corolla Cross 24-এর HEV
আচ্ছা, এখানে আছে আপনার হুন্ডা ইনসাইট, ওইখানে আছে প্রিয়াস, তারপরে আপনার ওই যে বাম পাশে আছে হ্যারিয়ার, হ্যাঁ এটা আছে আপনার হ্যারিয়ার, এখানে আছে হচ্ছে আপনার স্টেরিয়া, তারপরে এখানে আছে হচ্ছে আপনার প্রিয়াস আনরেজিস্টার্ড, ঠিক আছে, টুটন।
ইনসাইড Prius CHR recondition আছে টুটন।
তারপরে
তাছাড়াও Axio hybrid, non hybrid, Fielder hybrid, non hybrid সব এডিশন আমাদের কাছে রিকন্ডিশন ইউনিট অ্যাভেলেবেল আছে এবং second hand Axio Fielder stock available আছে, এক্সিও স্টক অ্যাভেলেবেল আছে, হাইব্রিড নন হাইব্রিড সব।
জি, আপনারা কাকরাইলে আসবেন, কাকরাইলে এসে কর্ণফুলি, সরি কাকরাইলের সার্কিট হাউস মসজিদের নিচে প্রধান বিচারপতির বাসভবনের উল্টা পাশে দুইটা প্রিমিয়র রাইখে গেলাম। আপনারা আইসা কালকে গাড়ি দুইটা দেখেন, আর ফোনে যদি কেউ অ্যাডভান্স করতে চান করে ফেলতে পারেন। গাড়ির কন্ডিশন এমন, আপনি অ্যাডভান্স করে আইসা তারপর গাড়ি দেখতে পারেন।
আপনার টোটাল টাকা রিফান্ডেবল, don't worry. আপনার যদি গাড়ি পছন্দ নয় বাট সেটার কোনো সুযোগ নাই ড্রিম কারের গাড়ি, আর স্পেশালি আপনার ড্রিম কারের ফেসবুক পেজে কাস্টমার রিভিউগুলো দেখে নেবেন, তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে প্রাইসটা বলছি এটা 100% ফিক্সড না, একটু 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 খালি হাসান ভাইয়ের নাম বলবেন, একটু অনার করা যাবে একটু।
সামান্য, যেটা না বললেই না।
যাক, একদমই গাড়ি বিক্রি হয়।
আর আতিক ভাই অলওয়েজ এক দামে গাড়ি বেচে, কারণ গাড়ি কন্ডিশন গুলো ভালো, এই জন্য আসলে ওই যে ফোন অলরেডি চলা আসা শুরু হয়েছে। Thank you সবাইকে, ভালো থাকেন। রাত্রেবেলা ঘুমটা যেন ভালো হয় এই জন্য এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, ঘুম ভালো হবে।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।